আল্লাহ রব্বুল আলামিন মহিলাদেরকে যেভাবে দুনিয়াতে মর্যাদা ও সম্মানিতা বানিয়েছেন, কোনো কোনো ক্ষেত্রে পুরুষদেরকে সমান মর্যাদা আর কোনো কোনো ক্ষেত্রে পুরুষ থেকেও বেশি দিয়েছেন। ততরূপ আখেরাতেও সবের দিক দিয়ে অধিক মর্যাদাশীল করেছেন। যেমন আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, قال الله تعالى من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি নেক আমল করবে, চাই পুরুষ হোক বা নারী হোক, যদি ইমানদার হয় তাকে আমি দুনিয়াতে প্রশান্তির জিন্দিগি দান করব এবং পরকালে তাদের আমলের প্রতি উত্তম প্রতিদানের পুরস্কার তাদেরকে দিব। আল্লাহ রব্বুল আলামিন আরেকটি আয়াতের মধ্যে পুরুষ ও মহিলা উভয়কে সমান মর্যাদার অধিকারী বলে ঘোষণা দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন আও উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মানব মণ্ডলী, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ ও একজন নারী হতে এবং তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি যাতে তোমরা পরস্পরে পরিচিত হও। নিশ্চয় আল্লাহর কাছে সেই সর্বাধিক সম্মানিত যে সর্বাধিক পরহেজগার। তাহলে দেখেন, নারী যদি অধিক ইবাদত বন্দেগী করে তাহলে নারী অধিক পরহেজগার, আর যদি পুরুষ অধিক ইবাদত বন্দেগী করে তাহলে পুরুষ অধিক পরহেজগার। তাহলে নারী পুরুষ যে যত বেশি ইবাদত বন্দেগী করবে সে আল্লাহ তাআলার কাছে তত বেশি মর্যাদাশীল, সম্মানিত, সে তত বেশি পরহেজগার। আল্লাহ আমাকে আপনাকে পুরুষ মহিলা সবাইকে বেশি বেশি ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।